যে প্রীতি জামা কাপড় মেলে দিচ্ছে, ধোয়া হয়ে গেল। আর দেখো মোটর পুজো দিক, এই যে নতুন শাড়ি পরছে এটা।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো।
ও তো বলছিল আজ।
বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটি শুরু করলাম। তো দেখো আজকে রাই আমাকে দুটো চাদর এনে দিল। তো একটা হচ্ছে মানে আমার পাশের ঘরে যেখানে আমার ছেলে আগে থাকতো ওই ঘরের জন্য, আর একটা আমার ঘরের জন্য। আর এই ম্যাক্সিটা আমাকে আমার বোন দিয়েছিল পয়লা বৈশাখে পরার জন্য। এই চাদরটাও রাই দিল মানে সোফার মধ্যে পাতার জন্য।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, তো আমার সব ইউটিউব বন্ধুদের নববর্ষের অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা বলো যেন আমিও ভালো থাকি আর তোমরাও ভালো থেকো। তো আজকে সকাল থেকে তো করতে পারলাম না, একটু বেলা হয়ে গেছে। তো আমার মায়ের শরীরটা খুব খারাপ, মনটা ভালো নেই। আর আমার বৌমা আজকে পুজো দিচ্ছে, সেটা তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু একটু ছাদে যেতে হবে তাহলে দেখাতে গেলে। সকাল সকাল স্নান টান করে নিয়েছি সব, আর প্রীতি জামা কাপড় ধুয়ে দিল। পরেছি এই ম্যাক্সিটা, আমি আজকে নতুন ম্যাক্সি পরেছি। এটা আমার বোন দিয়ে গেছিলাম ঘুরতে, আমার বোন দিয়েছে আমাকে। ম্যাক্সিটার কালারটা কেমন হয়েছে বলো তোমরা। ঠিক আছে,
ছাদে চলে গেলাম তোমাদের দেখানোর জন্য। তো দেখো রাই পুজো দিচ্ছে, আজকে নতুন শাড়ি পরেছে রাই। এই শাড়িটা আমিই দিলাম ওকে। আর আমার গোপালকে যে জামা বানিয়ে দেওয়া হয়েছে, এই জামাগুলো আমিই বানিয়ে দিচ্ছি। কালকে রাত্রিবেলা বসে বসে সব বানাইলাম জামাগুলা, চারটা জামা বানিয়ে দিলাম। আরও কাপড় আছে, আরও বানানো যাবে। তো পয়লা বৈশাখের দিন তো ওই জন্য রাইকে বললাম যে রাই তুই আজকে পূজাটা দিয়ে দেগা। তো সকাল সকাল স্নানও করে নিস আমার বলার আগেই। তো নিজেই দেখি রেডি টেডি হয়ে চলে আসছে। তো পূজাটাও দিয়ে নিচ্ছে। আর আমি ওকে তো ফুল আইনে দিই, বাগান সাইডে হাঁটতে যাই, ফুল নিয়ে আসি। আর দেখো আমারও স্নান হয়ে গেছে সকাল সকাল। আর পয়লা বৈশাখের অনেক অনেক শুভকামনা তোমাদের, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মায়ের শরীরটাও তো বেশি ভালো না, এই যে মানে বমি টমি হয়েছে, খুবই ক্লান্ত। ওই যে ঘুরতে গেছিলাম তারপর থেকে মায়ের শরীরটা খারাপই। তারপরে গেছে আবার মামার বাড়ি, মামার বাড়িতে গিয়েও ওই একই অবস্থা, গরমে বমি টমি করে কি অবস্থা। তো আজকে আর কি পয়লা বৈশাখের দিন কী দিয়ে পুজো দেবো? তো একটু মিষ্টি, তো আমি মাঝে মাঝে মিষ্টি দিয়েই পূজা দেওয়া হয় আমাদের, ছেলে আইনেও দেয় মিষ্টি টিষ্টি। তো আজকে ভালো বেশ সুন্দর পালন্ত নিয়ে আসছে সন্দেশ, খুবই মানে ভালো সন্দেশ এটা। আর এই যে আমাদের মোটর ভরে গেছে, তো এই ট্যাঙ্কি ভরে গেছে, তো ওখান দিয়ে জল পড়তেছে। আমাকে রাই বললো যে মা তুমি হচ্ছে নিচে বড় মা আছে, বড় মার জন্য সন্দেশ আর ফুলটা আমাকে দিয়ে দিল। মানে মা তুমি এটা দিয়ে দিয়ে দাও গা। আর প্রীতির ওইদিকে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আমার মা আসছে কালকেই, তো মার জামা কাপড়গুলো ধুয়ে দিল। আর এই যে দেখো ট্যাঙ্কি ভরে গেছে, এখান দিয়ে জলও পড়ে যাচ্ছে। তো আমি যাব এখন নিচে। তো প্রীতি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে, ওগুলো একটু আমি ভিডিও করে নিলাম। দেখো দেখতে কি কালারফুল লাগতেছে না, ছাদের মধ্যে ওকেও ভালো লাগতেছে। তো নিচে গিয়ে এই যে বড় মাকে পুজো দিয়ে দিলাম। বড় মাকে জবা ফুল দিলে তো বড় মা খুবই খুশি হয়।
আর আমাদের ঘরে অনুকূল ঠাকুরও আছে, আমাদের ছোট্ট লাড্ডু গোপালও নিচে একটা আছে, তো ওইটাকে আমি একটু ফুল দিই, মানে সিংহাসনে এখনও বসাইনি, নিচেই রাখি। তো মাকেও পালন্ত দিয়ে পূজা দিলাম আজকে।
মানুষ থাকতো জল পড়ে যাবে।
আমি উপরে দিয়ে পুজো দিয়ে আবার মার জন্য নিচে ফুলও নিয়ে আসি, প্রত্যেক দিনই নিয়ে আসি। তো মা আমার এই যে লাল ফুলটা দেখতেছো, এটা হচ্ছে আমার গাছেরই ফুল। তো আজকে আমাদের সবার জন্য হয়েছে ম্যাগি, আর মার জন্য করছি নুনিয়া চালের ফেনা ভাত। মাকে আজকে ফেনা ভাতই খাওয়াবো, কারণ মার পেটটাও ভালো নাই। আর আমরা ম্যাগি খাই নিলাম, মানে ম্যাগি মানে অনেক জমছে ঘরের মধ্যে, ছেলে খালি আনে আনে আর ওগুলা জমে খাওয়াই হয় না। তো আজকে ভাবলাম সবাই ম্যাগিটা খাই, অনেকটা তাহলে শেষও হয়ে যাবে গা। তো সবার জন্য, আমার জন্য, প্রীতির জন্য, ছেলের জন্য আর রায়ের জন্য ম্যাগি বানাইলাম, আর মাকে করে দিচ্ছি ভাত। আর এই যে দুইজন খায় নিচ্ছে ঘরে বসে। আমার মার শরীর ভালো থাকলে না বসে থাকার মানুষ না তো, অনেক কাজ করে আমার মা। শরীরটা ভালো না তাও দেখো বসে সবজি কাইটে দিচ্ছে, মানে একদমই বসে থাকার না। আমার মা অনেক কাজ করে, অনেক। বললাম না মা থাকলে আমার যা সুবিধা হয় না, মা চলে গেলে আমার কষ্টই হবে। এবার রায় আমি ছেলে তিনজনই তো বাড়ির থেকে বের হয়ে যাই, মানে সকালে উঠে মা সব ঝামেলাগুলো কিন্তু মাই করে। মা যে থাকলে আমার কতটা হেল্প হয় সেটা আমিই জানি, মানে আমারও তো মানে আমাকেও তো অনেকটা আমার শরীরের ইসে হয় আর কি মা থাকলে। আর এমন না যে রায় বাড়িতে থাকে আমিও বাড়িতে থাকি তা নয়। রায় আবার দেখো আম কাইটা তোমাদের দেখাইলো, আজকেও ম্যাক্সিটাও কিন্তু নতুনই পড়ছে, এই ম্যাক্সিটাও নতুনই। আর আমরা এই যে জল ভরে নিল আমাদের। আর হচ্ছে রায়ের বাবা আজকে খাবে আমাদের বাড়িতে, ওর পিসির বাড়িতে হচ্ছে আজকে পূজা তো, তা রায় বলছে বাবা তাহলে তুমি একলা, তাহলে আমাদের এখানে খায় দেয় তারপরে যায়। তো এই যে পুদিনা পাতার চাটনি করলাম, ওদিকে মাংস ওগুলা অতটা দেখাই নেই আমি, মাংস করছি, মাছ করছি, ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ আনছিল ছেলে, আর হচ্ছে মুরগির মাংস, পোলট্রি মুরগি আনছিল আজকে, আর ইলিশ মাছ। আর এদিকে মানে এই চাটনিটা পুদিনা পাতার চাটনি গরমের জন্য খুব ভালো। তো কাঁচা আম ছিল ঘরে, তো কাঁচা আম দিয়ে একটু বাইটে নিলাম। আর পাটাটা পাচ্ছি, শিলনোড়াটা ভাবলাম শিলনোড়াতেই বাইটে নিই, বেকার আবার মিক্সিতে কেন। আর আজকে আমি সব বাইটে বাইটেই রান্না করছি। আর বাইটে রান্না করলে জানো তো রান্নার টেস্টি হয় অন্যরকম। তো আজকে হচ্ছে প্রীতি তো চলে যায় কাজ টাজ করে দিয়ে, এই যে বেসিংয়ের মধ্যে এতগুলা বাসন জমছে, এই বাসনগুলা আর রাই আর পুচকা যাবে হচ্ছে, মানে ছেলে যাবে হচ্ছে ওর পিসির বাড়ি, ওইখানে নেমন্তন্ন আছে। আমারও নেমন্তন্ন ছিল, কিন্তু আমার আর এই গরমের মধ্যে না ভাল লাগতেছিল না এত খাটাখাটনির পর। তা বললাম যে তোরা যা, আমি আর দিদা বাড়িতে থাকি। তো রান্না টান্না হয়ে গেছে। আজকে যে এত বাসন বেরোচ্ছে, এত বাসন বেরোচ্ছে, বাসন মাজতে মাজতে আমার খবর শেষ। মানে এই ঝুড়ির এক ঝুড়ি বাসন এখনও তো কড়াই বাকি আছে। এবার গ্যাস মুছবো। আজকে ভিডিওটি বন্ধুরা লম্বা করবো না, এই দুপুরেই শেষ করে দিব। তোমরা ভালো থাকো, আর ভিডিওটা ফুল ফুল ওয়াচ দিও, ছোটো ভিডিও আপলোড করলাম। ভালো থাকো বন্ধু।